neurodiversity ও অটিজম: একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা কথা বলব neurodiversity নিয়ে, একটি এমন ধারণা যা আমাদের শেখায় যে সবার মস্তিষ্ক একইভাবে কাজ না করলেও তাতেই লুকিয়ে আছে সৌন্দর্য। neurodiversity মানে মানুষের চিন্তা ও উপলব্ধির পার্থক্যকে রোগ না ভেবে স্বাভাবিক ভিন্নতা হিসেবে দেখা। এই দৃষ্টিভঙ্গি বলছে, ভিন্নতা কোনো দুর্বলতা নয়, বরং সম্ভাবনার আরেক নাম। অটিজমকে আগে একটি সমস্যা হিসেবে ধরা হতো, কিন্তু নিউরোডাইভার্সিটির আলোকে এখন এটিকে একটি আলাদা মানসিক অভিজ্ঞতা হিসেবে দেখা হয়। এই ধারণা গবেষণায় এনেছে নতুন দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানীরা এখন শুধু চ্যালেঞ্জ না দেখে অটিস্টিক মানুষের বিশেষ দক্ষতা, যেমন দারুণ স্মৃতিশক্তি বা বিশ্লেষণ ক্ষমতা, তাও গুরুত্বের সঙ্গে খুঁজে বের করছেন। শেষ কথা, neurodiversity আমাদের শেখায় প্রত্যেকে আলাদা, প্রত্যেকে মূল্যবান। যদি আমরা একে অপরের পার্থক্য বুঝে নিতে শিখি, তবে সমাজটা হবে আরও সুন্দর, আরও মানবিক। আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়। সে অবধি ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা।